আক্রমণ রয়েছে উত্তর পানপট্টি সরকারি প্রাথমিক।
আমাদের সেই খুদে খেলোয়াড় যারা আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমাদের কৃতি শিক্ষার্থী এবং কৃতি ফুটবলার আমি বলবো, তারা সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। মেধা বিকাশে খেলাধুলার বিকল্প নেই, আর খেলাধুলার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে আমরা শিখতে পারি, নিজের যোগ্যতা প্রমাণ দিতে পারি, নিজের প্রতিভা, নিজেকে জানান দেওয়ার একটি প্ল্যাটফর্ম হচ্ছে এই ক্রীড়াঙ্গন, একটা প্রতিযোগিতা। জীবনে টিকে থাকতে হলে প্রতিযোগিতা করতে হয় এবং ফিটনেস ধরে রাখার জন্য যে বিষয়টা, সেটির জন্য লেখাপড়ার পাশাপাশি এই ক্রীড়ার অংশগ্রহণ করে আমাদের ছাত্রছাত্রীরা তাদের মানসিক বিকাশ, লেখাপড়ার পাশাপাশি তারা তাদের ভ্রাতৃত্ব তৈরি, কিভাবে প্রতিযোগিতা করতে হয় এবং পাশাপাশি মিলেমিশে বন্ধুত্ব ভ্রাতৃত্ব তৈরি হয়, সেটি তারা এখান থেকে শিখবে। তো আর আমি আরেকটু বলতে চাই, সেটি হচ্ছে যে ফুটবলে কিন্তু আমরা চ্যাম্পিয়ন, সাব চ্যাম্পিয়ন বর্তমান। এর আগে আমরা পরপর দুইবার চ্যাম্পিয়ন বাংলাদেশ। আমাদের নারী ফুটবলাররা খুব ভালো ফুটবল খেলেন এবং আজকে যারা কৃতি ফুটবলার ফাইনালে খেলছে গোলখালী আর পানপট্টি, আমি আশা করছি আগামীতে হয়তো এখান থেকে কোনো ফুটবলার আমাদের জাতীয় দলে চান্স পাবে এবং ন্যাশনাল পর্যায়ে খেলবে। গলাচিপার ভালো ভালো খেলোয়াড় তৈরি হবে, গলাচিপার সম্মান বৃদ্ধি পাবে এবং তারা আমাদের পতাকার সম্মান অক্ষুণ্ণ রাখবে। আজকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আর আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান মহোদয়কে। এখন ক্ষুদে শিক্ষার্থীদের সাথে পরিচিত হচ্ছেন আমাদের আজকের খেলার সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান।
মহিমা, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
জোরে বলো।
নাম কি?
বলো, নাম বলো।
আয়েশা, কোন ক্লাসে? পঞ্চম। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে। ফাইভের বেশি না তুমি? ফাতেমা, কোন ক্লাসে পড়ো? পঞ্চম। মানসুরা, কোন ক্লাসে? এরা মনে হয় দৌড় বেশি দিতে পারবে, পাতলা আছে। তুমি? মিম, মিম কোন ক্লাসে পড়ো? চতুর্থ। তুমি?
ফারজানা কোন ক্লাসে? চতুর্থ। মহিমা কোন ক্লাস পড়ো? পঞ্চম। পানপট্টি কোন ক্লাসে পড়ো? পঞ্চম। কি নাম? জান্নাতুল। আর কিছু নাই? জান্নাতুল ফেরদৌস। পঞ্চম। তুমি? বৃষ্টি কোন ক্লাসে পড়ো? আজকে কিন্তু বৃষ্টি দেখবো কেমন খেলে। এখন তো বৃষ্টি নাই, দেখবো আজকে বৃষ্টি কেমন।
রোদের মধ্যে কেমন কেমন খেলে।
তুমি? জান্নাতুল কোন ক্লাস পড়ো? ফোর। তুমি? তুমি কোন ক্লাসে? পঞ্চম। তুমি? সুমাইয়া কোন ক্লাসে? লোক দিতে পারো তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি? মিষ্টিমণি। ও বাবা সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো তুমি? আচ্ছা। তুমি? রুকাইয়া কোন ক্লাসে? কোথায় খেলো তুমি? সামনে নাকি পিছনে? ফরওয়ার্ড না ডিফেন্ডার? উইংয়ে, উইংয়ে, সাইডে সাইডে খেলো। কোন সাইডে? লেফট বাম সাইডে না ডান সাইডে? হ্যাঁ ডান সাইডে। ও বাবা রাইট উইং, ভালো। তুমি? হ্যাঁ মারুফা। নাস্তা করো না সকলে? আওয়াজ আসে না। কোন ক্লাসে পড়ো?
উপস্থিত হয়েছেন honourable camp commander captain Mushfiqur Rahman, তাকে বিনীত অনুরোধ করছি খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য।
fielder. তুমি? Aditi. সব খেলো কোথায়? মাঝ মাঠে। ফাইন। তুমি? তুমি কোথায় খেলো? গোলকিপার। ফাইন। হাইট বেশি আছে। কোন ক্লাসে পড়ো তুমি? আচ্ছা thank you.
লাইনে আসো, লাইনে বাবা, লাইনে আসো, লাইনে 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 যাও, লাইনে যাও।
আবার খেলা
এখনই খেলা উদ্বোধন হতে যাচ্ছে। মাঠে খেলা উদ্বোধন করতে যাচ্ছেন শ্রদ্ধাভাজন জনাব মিজানুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার গলাচিপা পটুয়াখালী মহোদয় এবং honourable camp commander captain Mushfiqur Rahman মহোদয়।
আপনার ওই যে কালকে সকালে খেলা আছে।
সাথে আছেন উপজেলা শিক্ষা অফিস। আমরা দেখতে পাচ্ছি আজকের উপজেলা পর্যায়ের ফাইনাল খেলা ইতিমধ্যে উদ্বোধন হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মাঠের খেলা অনুষ্ঠিত হবে। তাই আমরা যারা আজকের এই খেলা উপভোগ করতে চাই সবাইকে সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আজকের এই খেলা উদ্বোধন করছেন শ্রদ্ধাভাজন জনাব মিজানুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার গলাচিপা পটুয়াখালী মহোদয় এবং অনারেবল ক্যাম্প কমান্ডার
ওকে।
আপনারা আসেন, আপনারা লাইনে আসেন।
captain Mushfiqur Rahman
আপনার নামটা একটু বলেন।
আমার নাম সরোয়ারি আলম অপু।
এবং সাথে আছেন জনাব মোহাম্মদ গোলাম সগির, উপজেলা শিক্ষা অফিসার গলাচিপা পটুয়াখালী মহোদয় এবং সহকারী
জি। মোহাম্মদ আরাফাত হোসেন।
নাম বলো।
উপজেলা শিক্ষা অফিসার বৃন্দ, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষক।
এনামুল উৎস।
ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য।
তাহলে রাস্তায় নামা যায় এখন। আমরা উদ্বোধন করে বসেন বসেন, সবাই বসে যান।
টাঙ্গো তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, ওরা প্রতিযোগিতা করে আজকে ফাইনাল। সব টপার যারা তারা টপার।
আঙ্গুর দাও, আঙ্গুর দাও।
বসেন।
না, ভালো আছেন? উত্তর পশ্চিম পানপট্টি আর হলো বড়মূল্য সরকারি বশিরউদ্দিন আর হানিফ, এই যে আপনার পাশে গোলখালির পাশে বড়।
ভাই।
ধন্যবাদ। উপজেলা পর্যায়ে আজকের যে ফাইনাল খেলা রয়েছে সেখানে দুটি দল প্রতিযোগিতা চলছে। আমরা দেখতে পাচ্ছি বড়মুল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী বনাম উত্তর পশ্চিম প্রান্ত। আক্রমণ রয়েছে উত্তর পশ্চিম পানপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা।